আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখিয়ে দিব কিভাবে আমাদের মোবাইলের এই সমস্যার সমাধান করা যায়। যে অনেকেরই সমস্যাটি দেখা যায় যে স্ক্রিনে আলো বারবার বন্ধ হয়ে যায়। তো অনেকের আরেকটা সমস্যা দেখা যায় যে স্ক্রিনে আলো জ্বললে এটা যতক্ষণ না পর্যন্ত পাওয়ার বাটনে ক্লিক না করা হয় ততক্ষণ পর্যন্ত আলোটি থাকে। তো এটির ফলে দেখা যায় আমরা রাতে ঘুমানোর সময় মোবাইল বন্ধ করে ঘুমাই, কিন্তু সকালে উঠে দেখি চার্জ শেষ হয়ে গেছে অথবা মোবাইল গরম হয়ে গেছে, এরকম সমস্যা দেখা যায়। তো এই সমস্যার সমাধান কি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আপনাকে সেটিংস অপশনটিতে চলে যেতে হবে। যাওয়ার পর লক স্ক্রিন এই অপশনটিতে ক্লিক করতে হবে। তারপর দেখুন উপরে লেখা স্লিপ আফটার তিরিশ সেকেন্ড অফ ইনঅ্যাক্টিভিটি, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমার মোবাইলের স্ক্রিন তিরিশ সেকেন্ড পর পর বন্ধ হয়ে যায়। অনেকের পনেরো সেকেন্ড থাকে, অনেকের এক মিনিট, অনেকের দুই মিনিট, অনেকের পাঁচ মিনিট, অনেকের দশ মিনিট। তো বন্ধুরা, এখানে অনেকগুলো অপশন আছে, এর মধ্যে দুইটি অপশনে বেশি সমস্যা দেয়। একটি সমস্যা হলো নেভার অপশনটি, আরেকটি সমস্যা হলো পনেরো সেকেন্ড এই অপশনটি। যদি আপনি এই দুটির কোনো একটিতে ক্লিক করেন তাহলে আপনার সমস্যা থেকেই যাবে। আপনি যদি পনেরো সেকেন্ড বেছে নেন তাহলে পনেরো সেকেন্ড পর পর আপনার স্ক্রিনের আলো বন্ধ হয়ে যাবে। আর যদি নেভার অপশনটি বেছে নেন তাহলে আপনার স্ক্রিনের আলো বন্ধ হবে না। তখন স্ক্রিনের আলো বন্ধ করতে হলে আপনাকে পাওয়ার বাটনে ক্লিক করে আলো বন্ধ করতে হবে। এই অপশনগুলোর মধ্যে সবচেয়ে বেটার এবং ভালো অপশন মনে করি তিরিশ সেকেন্ড এই অপশনটি। তো আমি আমার মোবাইলের জন্য তিরিশ সেকেন্ড অপশনটি সিলেক্ট করলাম, তাহলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ। খোদা হাফেজ।
Mm, yeah.